আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার বোয়ালমারীর হাটে। বোয়ালমারীর হাট থেকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। আর হে দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে অবশ্যই দয়া করে একটু জানাবেন। আর কোন এলাকা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন, ফেসবুক পেজটি ফলো করে দিয়েছেন, thank you so much. তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালোই রাখছি।
কোন গ্রাম থেকে আসছেন কাকু?
হাতিয়া বোয়ালমারি।
কত সময় আসছেন হাটে?
এই তো মনে হয় যে তিরিশ বিশ মিনিট হয়েছে,
কাকা, আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
মোটামুটি এখন আছে আর কি।
ভালোই আছে না?
হুম,
তো আজকে বাজার যাচ্ছে কেমন? আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
বাজার চলছে আমার কোনো এগারোশো হয়েছে।
এগারোশো টাকা।
হ্যাঁ,
আর হাটের মধ্যে সর্বোচ্চ দাম যাচ্ছে কত?
তাহলে দেখলাম চোদ্দোশো বেশি।
চোদ্দশো টাকা। তার মানে বোঝা যাচ্ছে যে হাটের মধ্যে মনে হয় চোদ্দশো টাকাই উপর বাজার, তাই না কাকা?
হুম হুম হুম
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ আমার একটা কথা, এই যে গৃহস্থ তো বিয়াল্লিশ হাজার আর কোম্পানিতে হলো উনচল্লিশ হাজার, ব্যাপার কি?
এখানে কত করে কেজি না মনকে?
কি বিয়াল্লিশ কেজি?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, বিয়াল্লিশ কেজি মন।
ও আচ্ছা, এ বিষয় নিয়ে আপনারা কিছু বলেন না?
কি বলবো, কি কার কাছে কব?
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অন্য।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
আমি সাঁথিয়ার দক্ষিণী কালাইছড়া থেকে।
কত সময় আসছেন হাটে?
এই দশ মিনিট।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি খুব একটা বেশি তা না, আবার মিডিয়াম,
মানে ঈদের পরের হাট হিসাবে আমদানি ভালোই আছে।
ভালোই আছে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনার পেঁয়াজ লাস্ট কত কবে বিক্রি করছেন?
এই গতকালকে
গতকালকে। গতকালকে বুধবার গেছে বেড়া বিক্রি করছেন এখানেই?
বুধবার গেছে। না, এখানেই।
এখানে কি প্রতিদিন পেঁয়াজ বেচা কেনা হয়?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আরও
কালকে কত বিক্রি করছেন?
সাড়ে এগারোশো, এগারোশো
সাড়ে সাড়ে এগারোশো। আজকে আপনার পেঁয়াজের দাম বলতেছে কত?
এগারোশো বলছে।
এগারোশো টাকা না? আর হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত আজকে?
আমি তো ওইটা জানি না, মানে বারোশো থাকতেও পারে, নাও পারে, বা আর ভালো বেশি মানে তেরোশো সাড়ে তেরোশো, মানে ছোটা ছাড়া।
ভালো ভালোটা সাড়ে তেরোশো টাকা পর্যন্ত না?
হ্যাঁ, ছোটা ছাড়া। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান, নামটা যেন কি আপনার?
চঞ্চল।
চঞ্চল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সুন্দর লোকেশন দিয়েছেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার সাঁথিয়া উপজেলার বোয়ালমারীর হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।